খালি পেটে কিছু খাবার খাওয়া উচিত নয়, কারণ এগুলো শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে চাই যে খালি পেটে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয় বা কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। প্রথমেই রয়েছে সাইট্রাস ফ্রুট, যেমন লেবু, কমলা এই জাতীয় যে ফলগুলো রয়েছে এই ফলগুলোকে সাইট্রাস ফ্রুট বলা হয়। সাইট্রাস যে ফল রয়েছে এগুলো খালি পেটে খেলে পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা আমাদের অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রাইটিসের ঝুঁকি বাড়ায়। তাই এই ফলগুলো অবশ্যই আমাদের এড়িয়ে চলা উচিত। এরপরে আছে মিষ্টি পানীয়, যেমন কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেটের যে জুস আছে এগুলো। খালি পেটে চিনি বা মিষ্টি যে পানীয় আছে এগুলো খেলে রক্তে শর্করার যে মাত্রা আছে এটি দ্রুত বেড়ে যেতে পারে এবং পরে ইনসুলিনের মাত্রা হঠাৎ কমিয়ে দিয়ে হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে শর্করার মাত্রা কমে যেতে পারে। এজন্য খালি পেটে মিষ্টি জাতীয় যে পানীয়গুলো আছে, কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেট জুস, এই জাতীয় খাবার অ্যাভয়েড করা উচিত বা এড়িয়ে চলা উচিত। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি আপনি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে খালি পেটে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। এদের মধ্যে আরেকটি খাবার রয়েছে যেটা আমরা খেয়ে থাকি, সেটা হচ্ছে টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণ ট্যানিনস এবং অ্যাসিড থাকে, যা খালি পেটে খেলে পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন যেটাই আছে এটি বেড়ে যেতে পারে এবং গ্যাস্ট্রিকের সমস্যাও সৃষ্টি হতে পারে। খালি পেটে দই এবং অন্যান্য যে দুধ জাতীয় খাবার রয়েছে এগুলোও হজমের সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ খালি পেটে পাকস্থলীর অ্যাসিডে যে দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো মেরে ফেলে, যা দইয়ের উপকারিতা কমিয়ে দেয়। এই জন্য খালি পেটে দই বা যে দুধ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো এড়িয়ে চলা ভালো। কাঁচা সবজি খালি পেটে খেলে হজমের সমস্যা হতে পারে। বিশেষ করে কাঁচা সবজিতে থাকা ফাইবার খালি পেটে খেলে এটি পেটের ফোলা ভাব এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। এই জন্য কাঁচা সবজি যেমন টমেটো, গাজর বা টমেটো, গাজর এই জাতীয় খাবারগুলো এড়িয়ে চলা ভালো। মশলাদার যে খাবারগুলো রয়েছে এগুলো খালি পেটে না খাওয়াই ভালো। এগুলো পাকস্থলীর অ্যাসিডিটির মাত্রা বাড়ায় এবং জ্বালা পোড়া এবং গ্যাস্ট্রিকের যে সমস্যা আছে এগুলো সৃষ্টি করতে পারে। কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানি, খালি পেটে ঠান্ডা পানি বা কোল্ড ড্রিঙ্কস খেলে হজমের সমস্যা বা হতে পারে, অথবা হজমের যে প্রক্রিয়া আছে এটি ধীর গতি সম্পন্ন হতে পারে এবং পাকস্থলীর রক্ত প্রবাহ কমে গিয়ে হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। আমরা জানলাম যে খালি পেটে কোন খাবারগুলো এড়িয়ে চলা ভালো। অবশ্যই আপনি খালি পেটে আমরা যে খাবারগুলো আলোচনা করলাম এগুলো এড়িয়ে চলবেন, কারণ এগুলো শরীরের স্বাভাবিক যে কার্যক্রম আছে এগুলোকে ব্যাহত করতে পারে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে বা স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য খালি পেটে মানে পেট খালি না রেখে অবশ্যই হালকা কিছু খাওয়া ভালো। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।